দর্শক, গতকাল বিএনপির একজন নেতা শামসুজ্জামান dudu তিনি Hasnat Abdullah কে উদ্দেশ্য করে একটি কথা বলেছেন। কথাটি হলো এমন যে বিএনপির কর্মীরা যদি সকালে প্রস্রাব করে, সে প্রস্রাবের তরে তোমরা বঙ্গোপসাগরে গিয়ে পড়বা। এখানে কথাটি Hasnat Abdullah কে ওয়ান ম্যান হিসেবে ইন্ডিকেট করে শামসুজ্জামান dudu তিনি বলেছেন এবং এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক অঙ্গনে হাস্যরসের জন্ম দিয়েছেন। আসলে কথাটির মধ্যে হাস্যরসেরই কথাগুলো উঠে আসছে। তবে বিএনপির ক্ষেত্রে এই কথাটির বা বা শামসুজ্জামান dudu র কথার কতটুকু যৌক্তিক এবং বাস্তবসম্মত মিল আছে সেটা আমাদের দেখার বিষয়। তবে bnp Bangladesh এ একটা বড় রাজনৈতিক দল, সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল, এতে কোনো সন্দেহ নাই। এবং ncp জনপ্রিয়তার ক্ষেত্রে বিএনপির ধারের কাছেও নাই। এই বিষয়টিকেই তিনি হয়তো তিনি বোঝাতে চেয়েছেন শামসুজ্জামান dudu, কিন্তু তার কথার ল্যাঙ্গুয়েজ অন্য কায়দায় হয়েছে। এবং এই সমালোচনা আলোচনার জেরেই sarjish alam ncp র একজন নেতা, ncp র একজন নেতা, তিনি দুইটা পোস্ট করেছেন গতকালই তার এই এরকম বক্তব্যের পর। তিনি সেখানে প্রথম যে পোস্টটি করেছেন সেখানে লিখেছেন, এত কিছু না করে বিগত ষোলো বছরে dudu ভাই একটা গণপ্রস্রাবের আয়োজন করলেই পারত বা ডাক দিলেই পারত। এবং তিনি কনটেক্সট হিসেবে ব্যবহার করেছেন যে শামসুজ্জামান dudu যে কথাটিকে বলেছেন সেই কথাটিকে। এবং তারই কিছুক্ষণ পরে আরেকটি পোস্ট sarjish alam করেন, যেখানে লেখা আছে যে ঢাকায় মুষলধারে বৃষ্টি হচ্ছে নাকি শামসুজ্জামান dudu র দেওয়া কর্মসূচি পালিত হচ্ছে, কনফিউজড, এরকম পোস্ট করছেন। এবং সেখানে দেখা যাচ্ছে নেটিজেনরা খুবই হাস্যরসের সাথে বিষয়টিকে উপভোগ করছেন আর কি বিবেচনা করছেন। তো দর্শক, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন এবং আমাদের ভিডিও ফেসবুক পেজে দেখতে চাইলে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে, ফেসবুক লিঙ্কে গিয়ে পেজটিকে ফলো করে আসতে পারেন।